আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর প্রত্যেকটা বাবা মাকে বলছি, আপনারা ছেলে মেয়েকে মানুষ করছেন, আপনারা খুব সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রায়দিঘি থেকে আসা দুই ভদ্রলোক ভদ্রমহিলা, তারা বারুইপুর প্ল্যাটফর্মে বসে আছেন, তারা আশ্রয় নিয়েছেন। তাদের ছেলে নাকি রায়দিঘি থেকে তাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছেন। ভিডিওটি আপনার
বারুইপুর স্টেশনে এখানে আছে রেল যাত্রী আছে, আরপিএফ আছে, জিআরপি আছে এবং অবশ্যই আছে প্রচুর রেল যাত্রী। তার মধ্যে একটা অন্যরকম ছবি যেখানটা দেখা যাচ্ছে যে প্রচুর রেল যাত্রীর মধ্যে এক বৃদ্ধ দম্পতি এখানটায় বসে রয়েছে। যেটা জানা যাচ্ছে যে রায়চক থেকে তার ছেলে এই দম্পতিকে এখানটায় রেখে দিয়ে গেছে, দুদিনের জন্য রাখা হয়েছে, আশ্বাস দিয়েছে পরবর্তীতে নিয়ে যাবে। আমরা কথা বলবো, আপনার নাম কি?
কমলা পুরকাইত। কমলা পুরকাইত।
আপনাকে কে রেখে গেছে এখানে?
আমার ছেলে বাবা, ছেলে, ও আসবে আসবে, আমি মা জানতে পারছি তো ও আসবে। ও
বাড়ি কোথায় আপনার?
রায়চক তো।
রায়চকে বাড়ি।
হ্যাঁ, জয়ন্ত পুরকাইত।
ছেলের নাম কি? কেন রেখে দিয়ে গেল কেন?
ও ডাক্তার দেখাবে তো।
সেই জন্য এখানটায় ফেলে রেখে চলে গেছে।
ডায়মন্ডে পুরাতন হসপিটালে 15 দিন ছিল, কিচ্ছু করেনি। প্রেসক্রিপশনে লিখে দিয়েছে, বলে ট্যাবলেট কিনে খাবে। আমার পয়সা আছে, আমি কিনে খাবো।
আপনাদেরকে এখানে রেখে গেছে, কি দিয়ে গেছে আপনাদের কাছে?
ওই ইয়ে দিয়েছে, বিস্কুট দিয়েছিল, আর ওই 300 টাকা দিয়েছিল, আর মুড়ি দিয়েছিল, চানাচুর।
মুড়ি 300 টাকা দিয়ে গিয়েছিল,
চানাচুর বিস্কুট এক প্যাকেট।
তাতেই চলছে। দুপুরে খেয়েছেন কি?
দুপুরে কেউ এখানে খেতে দেয়নি।
দুপুরে কোনো খাবার কেউ দেয়নি খেতে?
এখানে ওই সন্ধেবেলা একটা বৌমা ডিম ভাত দিয়ে আর চলে গেছে, ট্রেন আসতে চলে গেছে।
মানে ওই এক মুঠো ভাতই খেয়েছেন দুজনে। রাতে কি খাবেন?
আর কিছু খাবো না বাবা, কোথায় গ্যাস আমরা হবে, কেউ নেই।
কালকে কি খাবেন কিছু জানেন?
কালকে কি খাবো?
কিছু জানেন?
ওই মুড়ি আছে, আপেল দিয়েছে, বিস্কুট দিয়েছে।
ওই 300 টাকা আছে না সেটা নেই আর?
সেটা চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
মানে টাকাটা চুরি হয়ে গেছে।
ফোনও চুরি হয়ে গেছে, 500 টাকাও চুরি হয়ে গেছে ওখান থেকে।
স্বামীর কিছু মনে আছে? স্বামী মানে হাঁটাচলা করতে পারে?
না, হাঁটতে পারে না।
হাঁটতে পারে না, মানে এখানেই রাত কাটাতে হবে।
হাঁটতে পারে বাবা, যেখানে নিয়ে চলে যেতে হতো, হাঁটতে পারে না বাবা, হাঁটতে পারে না, হাঁটতে পারে যেখানে নিয়ে চলে যেত।
আর তো পারি না।
আপনার ছেলে কি আদৌ আসবে আপনার মনে হয়?
মন তো বলতেছে।
আপনি আপনার ছেলেকে ছোটবেলায় কারোর কাছে রেখে বাইরে কোনোদিন চলে গেছিলেন?
না না।
পারবেন আপনার সন্তানকে রেখে দূরে থাকতে?
না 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 বাবা, কোথাও মামার বাড়িও রেখে দিইনি। আমার বলি নিজের ছেলে নিজের কাছে থাক, মামার বাড়িও রাখিনি।
পুলিশের কাছে ছেলের নামে কোনো অভিযোগ করবেন?
করলে তো মারধর করবো বাবা, মারধর করলে আমি সহ্য করতে পারবো?
এই হলো বৃদ্ধ মা বাবা। ছেলে বৃদ্ধ মা বাবাকে প্ল্যাটফর্মে ফেলে গেছে, তারপরেও কিন্তু ছেলের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ করবে না মা। তার কারণ পুলিশের কাছে অভিযোগ করলে ছেলেকে মারধর করতে পারে। মায়ের মন কাঁদলেও সন্তানের মন কাঁদে না, যে কারণে সন্তান তার বৃদ্ধ মা বাবাকে এভাবে প্ল্যাটফর্মে ফেলে রেখে গেছে।
কমলা পুরকাই। গোবিন্দ পুরকাই।
হাতে দিয়ে গিয়েছে 300 টাকা, শুকনো মুড়ি আর চানাচুর।
আগে রাজমিস্ত্রি কাজ করতো।
কোনো সহৃদয় মহিলা আজ দুপুরে দুটো ভাত দিয়েছিল, তাই খেয়েই রয়েছে, কিন্তু আগামী দিন কি খাবে সেটা তিনি জানেন না।
গোবিন্দ।
আর কাছে থাকা কিছু টাকা আর মোবাইল ফোনটাও এই প্ল্যাটফর্ম থেকে চুরি গিয়েছে।
ও 70-75 হবে।
এখন দেখার যে জিআরপি এবং বারুইপুর আরপিএফ কি ব্যবস্থা নেয়।
500 টাকা। হ্যাঁ, সে আমাকে এই জিআরপি অফিসে এই ব্যাগ ট্যাগ সব নিয়ে দিয়ে গেছে, পায়খানা করতে নিয়ে গেছি।
যদিও প্ল্যাটফর্মে আসা সমস্ত রেল যাত্রীরা জোরালো দাবি তুলছেন যাতে এই বৃদ্ধ দম্পতিকে তার বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়।
আর আমি কাপড়ের ভিতরে করে রেখে দিয়েছি, আমি কাপড়টা খুঁজেছি, ফোন খুঁজেছি, আর সেই।
পাশাপাশি গুণধর ছেলে জয়ন্ত পুরকাইতের কঠোর শাস্তির দাবিও তারা জানাচ্ছেন। বাবা মাকে ফেলে গেছে, কি বলবেন?
বললাম তো, ওদের কঠিনতম শাস্তি দেওয়া উচিত ওরকম সন্তানকে, যে বাবা মা অসহায় হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তাদের জন্ম দিয়েছে, তাদের বড় করেছে, তাদের লেখাপড়া শিখিয়েছে, তাদের মানুষ করেছে, কিন্তু বাবা মাকে হসপিটালে আনার উপলক্ষ করে এনে তাদেরকে প্ল্যাটফর্মে বসিয়ে রেখে গেছে। ওরা কি খাবে, কি পরবে, কি মাখবে সেটা কিন্তু তারা চিন্তা করলো না। আজকে যদি তাদের জন্ম দেওয়া সন্তান হতো তারা কিন্তু ফেলে দিত না। আমরা চাই যে এই খবরগুলো যেন সবার কানে পৌঁছে যায় আর তাদের কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা নেওয়া হোক, আর এই এনাদের যেন তার বাড়িতে পৌঁছে দেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম ফতেমা লস্কর।
এর মধ্যে বৃদ্ধ দম্পতি পড়ে রয়েছে।
আমি কালকে যখন খবরটা পেলাম, আমি স্টেশনে ছিলাম, খুব নিজেকে অবাক লেগেছে এই কারণে যে আমি শুনেই সঙ্গে সঙ্গে দৌড়ে গেছিলাম ওখানে, গিয়ে খুব খারাপ অবস্থা দেখলাম। ওদেরকে কিছু খাওয়ার জন্য দিতে গেলাম, বললো না আমাদেরকে দিয়ে গেছে খাবার। ঠিক আছে, কোথায় বাড়ি জিজ্ঞাসা করলাম, কী নাম জিজ্ঞাসা করলাম, ওরা বারবার বলছে রায়চক রায়চক। আমি কে দেখে গেছে এখানে? বলে ছেলে, ছেলে আসবে। আমি কখন থেকে এখানে আছেন? বলে সকাল থেকে। আমি তখন জিআরপির সঙ্গে হেল্প নিই, আমি বলি, আপনারা কী করছেন? বলে আমরা চেষ্টা করছি। আমি দেখুন যেভাবে হোক ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন, কাল থেকে বলছি। কিন্তু সবচেয়ে খারাপ লাগছে এখানে আদার্স আর কেউ আসেনি, এদেরকে যাতে রেস্কিউ করে ঠিক জায়গা মতো পৌঁছে দেওয়া যায় সেই জিনিসটা কেউ করেনি। এইটাই আমার খারাপ লেগেছে আজকে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি ওনার বাড়িতে পৌঁছে দেওয়া হোক এবং তাদের উপযুক্ত ব্যবস্থাটা হোক, এইটাই চাইছি। ওনারা বলতে পারছেন না ঠিক, কিন্তু ওনাদেরকে বাড়িতে যাতে সুষ্ঠুভাবে যেতে পারে সেই ব্যবস্থা করা ভালো।
আপনার নাম?
আমার নাম জনার্দন মণ্ডল। আমি।
এই দম্পতি এখনও পর্যন্ত তারা স্টেশনে বসে আছেন। তাদের দাবি একটাই, তাঁর ছেলে আসবেন, এসে তাদেরকে ডাক্তার দেখাবেন, সুস্থ করবেন। ভাবতে পারছেন, সেই ডাক্তার দেখানোর নাম করে নিজের ছেলে বাবা মাকে প্ল্যাটফর্মে রেখে চলে গেছেন। তাই প্রত্যেকটা বাবা মাকে বলবো, আপনারা ছেলে মানুষ করছেন, সাথে সাথে জায়গা জমি আপনারা নিজেদের নামে রাখবেন, কখনো ভুল করে কোনো ছেলে মেয়ের নামে জায়গা লিখে দেবেন না, লিখে দিলে এই পরিণতি।